একদিনে কত টাকা আয় করেন ডক্টর ইউনুস বা কত সম্পদের মালিক তিনি? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুসের আয়ের হিসেব নিয়ে দীর্ঘদিন ধরে জনমনে চলছে কৌতূহল। ক্ষমতায় বসার পর থেকে ডক্টর ইউনুস যেমন হয়ে আছেন দেশের মধ্যমণি, তেমনি তার আয়ের হিসেব নিয়েও চলছে জোর আলোচনা। চলুন আজ তাহলে জেনে নেওয়া যাক কত সম্পত্তি রয়েছে এই নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনুসের নামে। যে গ্রামীণ ব্যাংকের প্রতিটি ইট বালির সাথে জড়িয়ে রয়েছে ডক্টর ইউনুসের নাম, যে গ্রামীণ ব্যাংকের পেছনে তিনি ব্যয় করেছেন জীবনের বড় একটি অংশ, সে গ্রামীণ ব্যাংক থেকে তিনি আজ পর্যন্ত কোনো বেতন, পারিশ্রমিক কিংবা কোনো প্রকারের ফি গ্রহণ করেননি ডক্টর ইউনুস। তবে শুধু গ্রামীণ ব্যাংকই নয়, পৃথিবীর কোনো প্রতিষ্ঠানে মালিকানা নেই ডক্টর ইউনুসের। সম্প্রতি ডক্টর ইউনুসের মোট সম্পদ এবং প্রধান উপদেষ্টার একদিনের রোজগারের বিষয়ে তথ্য দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম। সাংবাদিকদের এক প্রশ্নে শফিকুল ইসলাম বলেন, শুধু গ্রামীণ নামটি ডক্টর ইউনুস দিয়েছেন বলেই এইসব প্রতিষ্ঠান তার হয়ে যায় না। এখানে তার কোনো শেয়ার নেই, সম্পত্তি নেই। কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে দেখান। এইসব প্রতিষ্ঠান অনুমোদনের পেছনেও সরকারের কোনো হস্তক্ষেপ নেই। এমনকি 2024 সালে এক আইনজীবীও দাবি করেছিলেন ডক্টর ইউনুসের নামে কোনো সম্পত্তি নেই, এমনকি নেই তার ব্যক্তিগত কোনো গাড়িও। সাংবাদিকদের এক প্রশ্নে গ্রামীণ এমপ্লয়মেন্ট এজেন্সির নামও সামনে আসে। অভিযোগ ছিল এই প্রতিষ্ঠান থেকে বড় অঙ্কের টাকা ঢুকেছে ডক্টর ইউনুসের অ্যাকাউন্টে। তবে বাস্তবতা বলছে 2009 সালে এই সংস্থাটি লাইসেন্সের জন্য সরকারের কাছে আবেদন করেন। সে সময় ডক্টর ইউনুস সৌদি আরবে ছিলেন। সেখানে একটি জার্মান সৌদি যৌথ হাসপাতালে চেইন বাংলাদেশ থেকে দক্ষ নার্স এবং হাসপাতাল পরিচালনার জন্য কর্মী চেয়ে ডক্টর ইউনুসের কাছে অনুরোধ করেন। তারা চেয়েছিলেন ডক্টর ইউনুসের মাধ্যমে কর্মী আনতে, আর এতে খরচও কম হবে। সে সময় শেখ হাসিনা সরকার এ কাজের অনুমোদন দেয়নি। সরকারি হিসেব অনুযায়ী বিগত 10 মাসে ডক্টর ইউনুসের অ্যাকাউন্টে এসেছে আনুমানিক 30 লক্ষ টাকা। আর এই পুরো টাকাই তিনি পেয়েছেন সরকার প্রধানের দায়িত্ব পালনের জন্য। The prime minister's বিল 2016 অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন মাসে 1,15,000 টাকা। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পান 1 লক্ষ টাকা এবং দৈনিক ভাতা পান 3,000 টাকা। সব মিলিয়ে আনুমানিক 30 লক্ষ টাকা। এই হিসেবে ডক্টর ইউনুসের একদিনের আয় 10,000 টাকা। এর বাইরে যাতায়াত খরচ, বাড়ি ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরও অনেক সুবিধা পেয়ে থাকেন। তার এসব খরচ পুরোটাই বহন করে রাষ্ট্র। এইসব শুনে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, যদি গ্রামীণ ব্যাংক থেকে ডক্টর ইউনুস কোনো টাকা না নিয়ে থাকেন তাহলে ডক্টর ইউনুসের আয়ের উৎস কি? ডক্টর ইউনুসের আয়ের মূল উৎস হল তার মুখের কথা। কথা বিক্রি করে তিনি যে টাকা আয় করেন তা বাংলাদেশের যে কোনো বড় ব্যবসায়ীকেও টেক্কা দেবে। ডক্টর ইউনুস হলেন পৃথিবীর অন্যতম সবচেয়ে দামি বক্তা। শুধুমাত্র তার লেকচার কিংবা ভাষণ শোনার জন্য টাকা দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়। ডক্টর ইউনুসের প্রতিটি লেকচারের জন্য তাকে দেওয়া হয় 75,000 থেকে 1 লক্ষ মার্কিন ডলার। বিশ্বের নামি দামি প্রতিষ্ঠানগুলো তাকে নিয়ে যান বক্তব্য দেওয়ার জন্য। এমনকি বিভিন্ন অনুষ্ঠানের পরিকল্পনার জন্যেও তাকে নেওয়া হয়। 2024 সালে ফ্রান্সে অনুষ্ঠিত প্যারিস অলিম্পিকের আয়োজক কমিটির 3 জনের মধ্যে একজন হলেন ডক্টর ইউনুস। এসবের বাইরেও ডক্টর ইউনুসের ব্যক্তিগত কিছু বৈধ আয়ের উৎস রয়েছে, যা দিয়ে বর্তমানে 10 মিলিয়ন ডলারের মালিক হয়েছেন ডক্টর ইউনুস।